আনহু যখন এই সংবাদ পেয়ে যখন বাড়ির দিকে রওনা হলেন, গিয়ে বলে, ওগো আমার প্রাণের বিবি, তিন দিন হয়ে গেল নবীর পেট, নবীর চুলার মধ্যে আগুন জ্বলার, নবী কিছু খান নয়, পেটের মধ্যে পাথর বেঁধেছে ক্ষুধার যন্ত্রণায়। আ বিবি, ঘরের মধ্যে কি কোনো খাবার আসেনি? আ বিবি, ঘরের মধ্যে কোনো খাবার দেখলে জানাও, নবীকে দাওয়াত দিব, নবীকে আমার বাসায় দাওয়াত দিয়ে মেহমান হিসেবে খাবার আপ্যায়ন করব। বিবি জানা দেয়, ওগো প্রাণের স্বামী আমার, ঘরের মধ্যে যে আটা আছে চার থেকে পাঁচজন মেহমানদারি করা যাবে, আর আপনি যদি চান তাহলে একটা ছোট ছাগলের ছাও আছে, এটা জবাই করতে পারেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মেরে নবীর কানে কান লাগায়া জানায়া দেয়, ওগো আল্লাহর পয়গম্বর, আমার বাড়িতে চার থেকে পাঁচজন বা পাঁচজন সাহাবীর মেহমানদারি করা যাবে। আল্লাহ ওগো আল্লাহর হাবিব, আপনি যদি চান তাহলে চার পাঁচজন সাহাবীদেরকে নিয়ে আগামীকাল দুপুর আমার বাসায় মেহমান হতে পারে। নবী বলেন, যাবেন রে, আমি কি নবী কেমনে একা যাব রে? আমার সাহাবীদেরকে কি দাওয়াত দিবা না? জাবের বলে, ওগো নবীজি, যেই খাবার আছে চার থেকে পাঁচ জনের মেহমানদারি করা যাবে, আমার তো মনে চাই আমি সকল সাহাবাদেরকে নিয়ে আমার বাসায় মেহমানদারি করাই। ওগো নবীজি, কিন্তু সে সামর্থ্য আমার তো নাই। আল্লাহর নবী একটা পাথরের উপর দাঁড়ায়া খন্দকের সাহাবীদেরকে ঘোষণা করে দিলেন, চোদ্দশো সাহাবী, ও আমার সাহাবায়ে কেরাম, আগামীকাল দুপুরে তোমাদের বন্ধু তোমাদের তোমাদের সহপাঠী ভাই অর্থাৎ জাবেরের বাসায় তোমাদের জন্য দাওয়াতের ব্যবস্থা করা হয়েছে, তোমাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে। আগামীকাল তোমাদের সকলের দাওয়াত জাবেরের বাসায়। জাবের একটা দৌড় মারিয়া স্ত্রীর কাছে গিয়ে বলে, ওগো আমার প্রাণের বিবি, আল্লাহর পয়গম্বরের কানে কান লাগাইয়া চার থেকে পাঁচ জনের মেহমানদারির দাওয়াত দিয়েছিলাম, কিন্তু আল্লাহর পয়গম্বর খন্দকের যুদ্ধের চোদ্দশো সাহাবীদেরকে দাওয়াত দিয়ে দিলেন আমার বাড়িতে। এবার বিবি ডাক দিয়ে বলে, ওগো প্রাণের স্বামী আমার, এই সাহাবাদেরকে তোমার জবান দ্বারা দাওয়াত দিছো না নবীর জবান দ্বারা দাওয়াত দিছে? এবার জাবের বলে, ও প্রাণের বিবি আমার, এ আমার জবান দ্বারা সাহাবাদেরকে দাওয়াত দেই নাই, নবীর জবান দ্বারা সাহাবাদেরকে দাওয়াত দিছে। এবার বিবি বলে, ওগো প্রাণের স্বামী আমার, আমার বাসায় চার থেকে পাঁচ জন মেহমানদারির।